জয় মাতারা। রাহু এবং কেতু গ্রহকে কিন্তু জ্যোতিষশাস্ত্রের ছায়া গ্রহ হিসেবে বিচার করা হয়ে থাকে। যে রাশিতে রাহু এবং ketu grah গোচর অবস্থান করছে সেই রাশিতে কিন্তু আঠেরো মাস ধরে গোচর অবস্থান করে থাকে রাহু এবং ketu grah। আগামী চৌঠা মার্চ থেকে কন্যা রাশিতে হস্তা নক্ষত্রে প্রবেশ করবে। এই হস্তা নক্ষত্রে প্রবেশকালীন ketu grah বারোটি রাশির উপরেতে বিশেষ কিছু প্রভাব ফেলতে চলেছে। হস্তা নক্ষত্রের অধিপতি গ্রহ হলো চন্দ্র গ্রহ, আর চন্দ্র গ্রহ হলো আমাদের মনের কারক গ্রহ। আবার সৃজনশীল কাজের সাথে কিন্তু যুক্ত হওয়ার জন্য চন্দ্রের ভীষণ পরিমাণে দরকার হয়ে থাকে। যেহেতু কন্যা রাশিতে ketu grah গোচর অবস্থান করছে, তাই অতি অবশ্যই বুধ গ্রহেরও কিন্তু সমানভাবে এখানে প্রভাব লক্ষ্য করা যাবে। কিন্তু ketu grah হচ্ছে আবার এমন একটি গ্রহ যা কিনা সবসময় একটা আনস্যাটিসফ্যাকশন দিয়ে থাকে। আবার ketu grah কিন্তু মঙ্গলের প্রতিচ্ছবি হিসেবে বিচার করা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্রে। তাই মঙ্গলের মতো উগ্রতা দেবে ketu grah, না চন্দ্রের মতো সৃজনশীলতা দেবে, না বুধের মতো চরম বুদ্ধি দিতে চলেছে। বারোটি রাশিতে কি বিশেষ প্রভাব ফেলতে চলেছে সেই সম্পর্কে বিশেষ একটি ভিডিও কিন্তু আপলোড করা হয়েছে, এইখানেতে তার কিন্তু লিংক দেওয়া হয়েছে, সেই ভিডিও।